আসসালামু আলাইকুম। 10,000 টাকার মধ্যে বেস্ট 5টা স্মার্টফোন নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আমাদের দেশে এই বাজেট সেগমেন্টে কিন্তু হিউজ পরিমাণে কাস্টমার আছে যারা নর্মাল ইউজ, রাফ ইউজ কিংবা সেকেন্ডারি ডিভাইস হিসেবে এই বাজেটে স্মার্টফোন কিনেন। তো সবার কথা চিন্তা করে আজকে যে স্মার্টফোনগুলো সাজেশন করব তা বর্তমান সময় অনুযায়ী কিন্তু বেস্ট ভ্যালু অফার করছে। আর আজকে আমাদের লিস্টে যে স্মার্টফোনগুলো থাকছে সবগুলো কিন্তু অফিসিয়াল ডিভাইস। সবার প্রথমে আমাদের লিস্টে যে স্মার্টফোনটা রেখেছি সেটা হচ্ছে আইটেল A100C। এই ডিভাইসটা 10,000 টাকা বাজেট সেগমেন্টে সব থেকে লোয়েস্ট প্রাইসে পাওয়া যাচ্ছে। 10,000 টাকার আশেপাশে যতগুলো স্মার্টফোন পাওয়া যায় সবগুলোর থেকে কিন্তু এই ডিভাইসটার প্রাইস সব থেকে কম, আর এটার ডিজাইনও কিন্তু অনেক ভালো। এই ডিভাইসটা 264 জিবি ভেরিয়েন্ট মাত্র 7,790 টাকায় পাওয়া যাচ্ছে অফিসিয়ালি, আর 464 জিবি ভেরিয়েন্টটা পাওয়া যাচ্ছে 9,999 টাকায়। ডিভাইসটাতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.6 ইঞ্চি একটা আইপিএস এলসিডি প্যানেল, যেটা HD+ রেজলিউশনের। এই প্রাইস রেঞ্জে HD প্লাসটা খুবই নর্মাল ব্যাপার। আর ডিসপ্লেতে 90 হার্জের রিফ্রেশ রেট থাকছে। প্রাইস অনুযায়ী ডিভাইসটার যে ডিসপ্লে দিচ্ছে সেটা নিয়ে কোনো কমপ্লেন করার জায়গা নেই। আর এই ডিভাইসের প্রসেসর হিসেবে থাকছে ইউনিসস T7100 processor. এটা খুবই বেসিক ইউজের জন্য তৈরি করা হয়েছে। একদম বেসিক কাজগুলো কিন্তু খুব ভালোভাবে হ্যান্ডেল করা যায় এই প্রসেসর থেকে, তবে একটু হেভি কাজগুলো করতে গেলে ফোনটা অনেক ল্যাক করে। তো ফোনটা যে প্রাইস রেঞ্জে পাওয়া যাচ্ছে এই প্রাইস রেঞ্জে মানুষ স্মার্টফোন কিনে কিন্তু হেভি ইউজ বা গেমিং করে না, তো আমার মনে হয় না কারোর কোনো প্রবলেম হবে। আর এই প্রাইস রেঞ্জে যারা স্মার্টফোন কেনেন তারা নর্মালি সাধারণ কাজ এবং টুকটাক ভিডিও দেখা, ইউটিউব দেখা, এই কাজগুলোর জন্য এই স্মার্টফোনগুলো কিনে থাকে। তো একদম বেসিক কাজগুলো কিন্তু খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে এই প্রসেসরটা। ফোনটাতে র্যাম হিসেবে থাকছে 2 জিবি এবং 4 জিবি ভেরিয়েন্ট এবং স্টোরেজ হিসেবে থাকছে 64 জিবি এবং 128 জিবি ভেরিয়েন্টের। আর ফোনটার ব্যাক সাইডে 8 মেগাপিক্সেলের একটি সেন্সর থাকছে এবং সেলফি ক্যামেরা হিসেবে 5 মেগাপিক্সেলের একটি সেন্সর থাকছে। অবশ্যই এই প্রাইস রেঞ্জে স্মার্টফোন কিনে কেউ ফটোগ্রাফি কিংবা ভিডিওগ্রাফি করবে না, তারপরেও এই ফোনটার ভিডিওগ্রাফি খারাপ হলেও ফটোগ্রাফি মোটামুটি ভালোই। বাজেট বিবেচনা করলে কোনো রকম কমপ্লেন করা যাবে না। আর এই ফোনটাতে ব্যাটারি হিসেবে থাকছে 5000 mAh এর ব্যাটারি, যেটা থেকে খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। মোটামুটি 2 থেকে 3 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে, যেহেতু এটার ডিসপ্লে রেজলিউশন ভালো না এবং ফোনটা যেহেতু অ্যান্ড্রয়েড গো ভার্সনে রান করছে, তো ফোনটা পাওয়ার কনজিউম করবে কিন্তু অনেক কম। সেই হিসাবে এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো পাওয়া যাবে। নর্মাল ইউজ থেকে হেভি ইউজ করলেও এই ফোনটা মোটামুটি 2 থেকে 2.5 দিন মতো ব্যাটারি ব্যাকআপ খুব ভালোভাবে দিবে। এখন এই ফোনটার ভালো খারাপ দিক নিয়ে যদি কথা বলতে হয় তাহলে আমি বলবো 7,790 টাকায় এই ডিভাইসটা যা যা অফার করছে তা অবশ্যই ভালো ডিল। আর এই ডিভাইসটাতে কিন্তু যে ডিজাইন দেওয়া হয়েছে সেইটাই কিন্তু অসাধারণ, কারণ 7,790 টাকায় এই ডিভাইসটা যে ডিজাইন দিয়েছে সেটা কিন্তু অনেক ভালো এবং সবার কাছে ভালো লাগবে। তো আপনার বাজেট যদি 10,000 টাকার থেকেও আরও কম হয় তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট একটা অপশন। তবে আমি বলবো 2 64 জিবি ভেরিয়েন্ট না নিয়ে 4 128 জিবি ভেরিয়েন্টটা নেওয়ার জন্য, তাহলে বেস্ট একটা অপশন হবে। আমাদের লিস্টে 2 নম্বরে থাকছে সিম্ফনি ম্যাক্স 60, যেটার প্রাইস 8,500 টাকা, 4 64 জিবি ভেরিয়েন্টের। এই ডিভাইসটার মেন হাইলাইট পয়েন্ট হচ্ছে এর ব্যাটারি। ব্যাটারি নিয়ে পরে আসছি, প্রথমে আমরা এর ডিসপ্লে নিয়ে কথা বলি। ফোনটাতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.75 ইঞ্চি একটা HD+ display, যেটা রিফ্রেশ রেট 60 হার্জের। আইটেল কিন্তু এর থেকে কম প্রাইস রেঞ্জেও কিন্তু 90 হার্জের রিফ্রেশ রেট দিয়েছে। এইখানে কিন্তু একটু ডাউনগ্রেড আছে, কারণ এই ফোনটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণেও এটাতে কিন্তু 60 হার্জের রিফ্রেশ রেট পাওয়া যাচ্ছে। ফোনটাতে প্রসেসর হিসেবে থাকছে ইউনিসক SC9873A, একটা ডেইলি টাস্কের জন্য ভালো একটা প্রসেসর। এই প্রসেসরটাও কিন্তু হেভি টাস্ক কিংবা গেম খেলার জন্য আদর্শ না, মোটামুটি নর্মাল কাজগুলো ভালোভাবে হ্যান্ডেল করা যায়। তবে একসঙ্গে দুই তিনটা অ্যাপস ব্যাকগ্রাউন্ডে রাখলেই কিন্তু ফোনটা ল্যাগের দেখা দেয়। এটা কিন্তু নর্মাল একটা প্রসেসর, তো নর্মাল কাজগুলো এই প্রসেসর দিয়ে করা যাবে। তো অবশ্যই ফোনটা কেনার আগে মাথায় রাখবেন, এই ডিভাইসটা দিয়ে কিন্তু নর্মাল কাজগুলো করা যাবে, হেভি কোনো কাজ করা যাবে না। এই ধরনের ভিডিও দেখা, ভিডিও কলে কথা বলা, টুকটাক নর্মাল গেমগুলো খেলা, এই কাজগুলো কিন্তু খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে এই প্রসেসরটা। আর ফোনটার ব্যাক সাইডে কিন্তু দুটা ক্যামেরা সেন্সর থাকছে, 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। আর ফোনটার ফ্রন্টে থাকছে 5 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। তো এটার মেন ক্যামেরা দিয়ে মোটামুটি ভালো কোয়ালিটির ফটো পাওয়া যায়, ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো না। আর সেলফি ক্যামেরা দিয়েও কিন্তু এভারেজ ফটো কোয়ালিটি পাওয়া যায়। আর ফোনটার ব্যাটারি সেকশনে থাকছে 6000 এমএএইচ এর ব্যাটারি। আমাদের লিস্টের 5টা স্মার্টফোনের ভিতরে কিন্তু এই ডিভাইসটার ব্যাটারি সব থেকে বড় এবং এটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু সব থেকে বেশি দেয়। যারা চার্জ ব্যাকআপ নিয়ে প্যারায় থাকেন তাদের জন্য এই ডিভাইসটা একটা আদর্শ চয়েস হতে পারে, কারণ এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভাই হিউজ, অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এই ডিভাইসটা থেকে। নর্মালি 3 দিন মতো ব্যাটারি ব্যাকআপ অনায়াসেই পাওয়া যাবে। এখন কথা বলি অনারের একটা ডিভাইস নিয়ে, অনার X5B। এই ডিভাইসটা কিন্তু এই প্রাইস রেঞ্জে অনেক ভালো একটা ডিভাইস। এটার প্রাইস কিন্তু 10,000 টাকা, 464 জিবি ভেরিয়েন্টের। ডিভাইসটাতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.56 ইঞ্চি একটা 90 হার্জের রিফ্রেশ রেটওয়ালা ডিসপ্লে, যেটা প্রাইস অনুযায়ী খারাপ বলা চলে না, মোটামুটি ভালো একটা ডিসপ্লে। IPS LCD panel ব্যবহার করা হয়েছে। 10,000 টাকা প্রাইস রেঞ্জে অ্যামোলেড ডিসপ্লে আশা করাটা কিন্তু একরকম বোকামি। আর ফোনটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G36, যেটা আগে দুইটা স্মার্টফোন থেকে কিন্তু এটার প্রসেসর অনেক ভালো। টুকটাক গেমিং, মাল্টিটাস্কিং বা মোটামুটি হেভি কাজগুলো কিন্তু হ্যান্ডেল করা যাবে এই প্রসেসরের মাধ্যমে। যারা একটু মডারেট কাজ করেন কিংবা টুকটাক গেমিং করেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। পারফরমেন্সের দিক থেকে প্রাইস অনুযায়ী এই ডিভাইসটা ভালোই পারফরমেন্স করবে। ডিভাইসটাতে ক্যামেরা হিসেবে থাকছে 13 মেগাপিক্সেলের একটি সেন্সর এবং 5 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা থাকছে। ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে মোটামুটি ভালো কোয়ালিটির ফটো স্যাম্পল পাওয়া যায়, তবে ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো না। আর সেলফি ক্যামেরা দিয়েও মোটামুটি ভালো কোয়ালিটির সেলফি তোলা যায়। আর ফোনটাতে ব্যাটারি হিসেবে থাকছে 5200 এমএএইচ এর একটা ব্যাটারি, যেটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু মোটামুটি ভালোই, মোটামুটি 1 থেকে 1.5 দিন মতো ব্যাটারি ব্যাকআপ অনায়াসেই পাওয়া যাবে। এখন ফোনটা যদি কিছু ভালো দিকের কথা বলতে হয় তাহলে আমি বলবো রিলায়েবল ব্র্যান্ড এবং গুড বিল্ড কোয়ালিটি। আর ফোনটা খারাপ দিকের কথা বলতে গেলে 10,000 টাকা বাজেট সেগমেন্টে এই ডিভাইসটা নিয়ে কমপ্লেন করার মতো কোনো জায়গা নাই। তবে 10 ওয়াটের চার্জার না দিয়ে এখানে যদি 18 ওয়াট অথবা 20 ওয়াটের চার্জার ব্যবহার করা হতো তাহলে অনেক ভালো হতো, কারণ এই ডিভাইসটা চার্জ হতে কিন্তু অনেক টাইম সময় লাগে। তো আপনি যদি 10,000 টাকা বাজেট সেগমেন্টে একটা ব্যালেন্স স্মার্টফোন কিনতে চান তাহলে অনার X5B আপনার জন্য ভালো একটা অপশন। আমাদের লিস্টে 4 নম্বর থাকছে টেকনো স্পার্ক গো 2। এই ডিভাইসটা কিন্তু বাদবাকি স্মার্টফোনগুলো থেকে আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ এটার ডিসপ্লে, প্রসেসর সব কিছু মিলিয়ে। আবার এটার ডিজাইনও কিন্তু অসাধারণ, ব্যাক সাইডের ডিজাইনটাও অনেক সুন্দর। আবার সামনে পাঞ্চহোল কাট আউট রয়েছে, যেটা এই 5টা স্মার্টফোনগুলোর মধ্যে কিন্তু একটাতেও পাঞ্চহোল কাট আউট নাই, শুধুমাত্র এই ডিভাইসটা ছাড়া। ফোনটাতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.67 ইঞ্চি 120 হার্জের রিফ্রেশ রেটওয়ালা একটা ডিসপ্লে, যেটার কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই বলা চলে এই বাজেট অনুযায়ী। ডিসপ্লেটা কিন্তু খুবই স্মুথ, যে কোনো কাজের ক্ষেত্রে ডিসপ্লেটা বেশ ভালোই স্মুথ পারফরমেন্স করে। আর এই ডিভাইসটাতে প্রসেসর হিসেবে থাকছে ইউনিসস T7250 একটা প্রসেসর, যেটার পারফরমেন্স কিন্তু মোটামুটি ভালোই। নর্মাল থেকে মডারেট টাস্কগুলো কিন্তু স্মুথলি করা যায়, কোনো রকম কোনো প্রবলেম হয় না। তো গেমিং করতে গেলে কিন্তু অনেক ল্যাগের দেখা দিবে, তো এই ডিভাইসটা কিন্তু গেমিংয়ের জন্য না। যারা নর্মাল ইউজার আছেন এবং দেখতে সুন্দর একটা ডিভাইস কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা। ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি তাহলে ফোনটার ব্যাক সাইডে একটা ক্যামেরা সেন্সর থাকছে, যেটা 13 মেগাপিক্সেলের একটি সেন্সর এবং 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা সেন্সর থাকছে। ব্যাক সাইড কিংবা সেলফি ক্যামেরার ফটো কোয়ালিটি কিন্তু বেশ ভালোই। ভিডিও কলে কথা বলার সময় অপর প্রান্তের মানুষ বেশ ভালোভাবে ক্লিয়ারভাবে আপনাকে দেখতে পারবে। আর এই ফোনটাতে কিন্তু বিশেষ দুইটা ফিচার আছে, একটা হচ্ছে IP64 এবং IR blaster. IP64 থাকায় এই ফোনটা হালকা পানি ছিটে ফাটা কিংবা ময়লা থেকে সুরক্ষিত থাকবে। আর IR blaster থাকার কারণে আপনি কিন্তু TV AC off on করতে পারবেন খুব সহজেই। আর ফোনটার ব্যাটারি সেকশনে থাকছে 5000 mAh এর ব্যাটারি এবং 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার। বাকি স্মার্টফোনগুলোতে কিন্তু 10 ওয়াটের উপরে ফাস্ট চার্জিংয়ের সুবিধা ছিল না, এই ডিভাইসে কিন্তু 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। এখন এই ডিভাইসটা যদি ভালো দিক নিয়ে কথা বলতে হয় তাহলে আমি বলবো ভালো ডিজাইন, 120 হার্জের রিফ্রেশ রেট এবং 15 ওয়াটের ফাস্ট চার্জার। আর যদি খারাপ দিক নিয়ে কথা বলতে হয় তাহলে আমি বলবো এই ডিভাইসটা হাতে ধরলে একটু চিপ ফিল হয়। তাছাড়া এই ডিভাইসটার কোনো কমতি নাই 10,000 টাকা বাজেট সেগমেন্টে। এখন আপনি যদি 10,000 টাকা বাজেট সেগমেন্টে একটা স্মুথ পারফরমেন্স চান তাহলে টেকনো স্পার্ক গো 2 আপনার জন্য বেস্ট অপশন। আমাদের লিস্টে 5 নম্বর থাকছে সিম্ফনি হেলিও 15। এই ফোনটার প্রাইস কিন্তু 10,500 টাকা এবং এটার র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্ট হচ্ছে 4/128 জিবি। প্রাইসটা 500 টাকা বেশি হলেও এইটা কিন্তু বাকি চারটা স্মার্টফোন থেকে অনেক ভালো কিছু অফার করছে। সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই ডিভাইসটিতে কিন্তু একটা গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা এই বাজেট সেগমেন্টে আর কেউই দিচ্ছে না। তো প্রথমে আমরা ডিসপ্লে নিয়ে কথা বলি। এই ডিভাইসটাতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.75 ইঞ্চি একটা 120 হার্জের রিফ্রেশ রেটওয়ালা ডিসপ্লে। ডিভাইসটার ডিসপ্লেটা অনেক ভালো, খুবই স্মুথভাবে রান করে। ডিসপ্লের কালার অ্যাকুরেসিও মোটামুটি ভালো, ডিসপ্লে নিয়ে কারোর কোনো কমপ্লেন থাকবে না। আর এই ডিভাইসটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G81 একটা গেমিং প্রসেসর। ভাই এই প্রসেসরটা কিন্তু 2-1 বছর আগে 15 থেকে 20 হাজার টাকার স্মার্টফোনগুলোতে ব্যবহার করা হতো, আর এখন 10,000 টাকার স্মার্টফোনে এই প্রসেসরটা ব্যবহার করা হচ্ছে। তো নর্মাল টাস্ক, হেভি টাস্ক সব ধরনের টাস্কই ভালোভাবে হ্যান্ডেল করা যাবে এই প্রসেসর থেকে। মাল্টিটাস্কও কিন্তু বেশ ভালোভাবে হ্যান্ডেল করা যাবে। আর টুকটাক গেমিংয়ের ক্ষেত্রেও কোনো রকম প্রবলেম হবে না। তবে যারা হেভি গেমার আছেন তাদের জন্য হয়তো একটু প্রবলেম হতে পারে। তো আমার মনে হয় না যারা 10,000 টাকা বাজেট সেগমেন্টে স্মার্টফোন কিনে তারা এই স্মার্টফোনগুলো কিনে হেভি গেমিং করেন। মোটামুটি ভিডিও দেখা, নর্মাল গেমিং, ভিডিও কলে কথা বলা, টুকটাক নর্মাল টাস্কগুলো করা এই ডিভাইস খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে। আর ভালো ব্যাপার হচ্ছে 10,500 টাকায় 128 জিবি স্টোরেজ ভেরিয়েন্ট পাচ্ছেন।
এই ডিভাইসটাতে স্টোরেজ অপশন অনেক বেশি পাচ্ছেন, তো এটা একটা প্লাস পয়েন্ট। ডিভাইসটাতে ব্যাটারি হিসেবে থাকছে 5000 mAh এর ব্যাটারি, তবে থাকছে না কোনো ফাস্ট চার্জিংয়ের সুবিধা। 5000 mAh এর ব্যাটারি নিয়ে মোটামুটি 1 থেকে 1.5 দিন মতো ভালোভাবেই সার্ভে করা যাবে। ফোনটার ভালো দিকের কথা বলতে গেলে এই প্রাইস রেঞ্জে বেস্ট পারফরমেন্স, সব থেকে বেশি স্টোরেজ এবং 120 হার্জের রিফ্রেশ রেট। আর খারাপ দিকের কথা বলতে গেলে এর ব্র্যান্ড ভ্যালু খুব একটা ভালো না এবং এটার ডিজাইনও কিন্তু খুব একটা ভালো লাগেনি আমার কাছে। তো ভাই ব্রাদার, আমরা 5টা ডিভাইস নিয়ে কথা বললাম। এখন আপনার নিড অনুযায়ী যে ডিভাইসটা আপনার প্রয়োজন আপনি সেই ডিভাইসটা পিক করে নিতে পারেন। 10,000 টাকা বাজেট সেগমেন্টে কিন্তু প্রত্যেকটা কোম্পানিরই বেশ অনেকগুলোই অপশন আছে। তো আমার কাছে মনে হয়েছে এই 5টা ডিভাইস এই বাজেট অনুযায়ী অনেক ভালো ডিভাইস। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা নেক্সটে কোন বাজেট সেগমেন্টে বেস্ট স্মার্টফোনগুলো সম্পর্কে জানতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।